আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কারা সেনাবাহিনীর সবথেকে বড় পাঁচজন জেনারেল। আমরা সকলেই জানি জেনারেল ওয়াকারুজ্জামান তিনি হলেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান বা চিফ অফ আর্মি স্টাফ এবং তিনি সবথেকে বড় জেনারেল। এবং পদমর্যাদায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হলেন ফোর স্টার জেনারেল বা চার তারকা জেনারেল। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছাড়াও সেনাবাহিনীতে আরও পাঁচজন উচ্চপদস্থ জেনারেল রয়েছেন সেনাপ্রধানের পরেই যাদের পদমর্যাদা, এবং পদমর্যাদার দিক থেকে তারা থ্রি স্টার জেনারেল। তো বাংলাদেশ সেনাবাহিনীতে পাঁচজন থ্রি স্টার জেনারেল রয়েছেন যাদের র্যাঙ্ক হলো লেফটেন্যান্ট জেনারেল। তো লেফটেন্যান্ট জেনারেল থেকেই পদোন্নতি পেয়ে জেনারেল বা সেনাপ্রধান হয়ে থাকেন। তো রাষ্ট্রপতির আদেশক্রমে এই পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল থেকেই পরবর্তী সেনাপ্রধানও নিযুক্ত করা হয়। তো সুতরাং বুঝতেই পারছেন এই পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল সেনাবাহিনীতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তো চলুন আমরা এখন দেখে নিই কারা সেনাবাহিনীর এই পাঁচজন উচ্চপদস্থ জেনারেল। তো সেনাবাহিনীর এই পাঁচজন উচ্চপদস্থ লেফটেন্যান্ট জেনারেল এনাদের নামের তালিকা সিনিয়রিটি অনুযায়ী তুলে ধরব, অর্থাৎ তারা কততম বিএমএ লং কোর্সের মাধ্যমে সেনাবাহিনীতে এসেছেন। এই তালিকায় প্রথমে আছেন লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম। তিনি সতেরোতম বিএমএ লং কোর্সের মাধ্যমে সেনাবাহিনীতে কমিশনপ্রাপ্ত হয়েছিলেন। লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম বর্তমানে চিফ অব জেনারেল স্টাফ। এর পূর্বে তিনি বাংলাদেশ আনসার এবং ভিলেজ ডিফেন্স পার্টি এর মহাপরিচালকের দায়িত্ব পালন করেছিলেন। এছাড়াও তিনি নয় চব্বিশ এবং উনিশ পদাতিক ডিভিশনের জিওসি ছিলেন। সিনিয়রিটি অনুযায়ী পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক, যিনি বিশতম বিএমএ লং কোর্সের মাধ্যমে সেনাবাহিনীতে কমিশনপ্রাপ্ত হয়েছিলেন এবং বর্তমানে তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ড্যান্ট হিসাবে দায়িত্ব পালন করছেন এবং এর পূর্বে তিনি সেনা সদরের চিফ অব জেনারেল স্টাফের দায়িত্ব পালন করেছিলেন। এছাড়াও এর পূর্বে তিনি নয় চব্বিশ পদাতিক ডিভিশনের জিওসির দায়িত্বও পালন করেছিলেন। সিনিয়রিটি অনুযায়ী এই তালিকায় তৃতীয় নম্বরে যিনি আছেন তিনি হলেন lieutenant general S M Kamrul Hasan. তিনি একুশতম বিএমএ লং কোর্সের মাধ্যমে সেনাবাহিনীতে কমিশনপ্রাপ্ত হয়েছিলেন এবং বর্তমানে তিনি আর্ম ফোর্স ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের দায়িত্ব পালন করছেন। এর পূর্বে lieutenant general S M Kamrul Hasan national defence কলেজের senior directing staff, Bangladesh military একাডেমির কমান্ড্যান্ট, এছাড়াও সিক্সটি সিক্স পদাতিক ডিভিশনের জিওসির দায়িত্বও পালন করেছিলেন।
এর পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান, যিনি তেইশতম বিএমএ লং কোর্সের মাধ্যমে সেনাবাহিনীতে কমিশনপ্রাপ্ত হয়েছিলেন এবং বর্তমানে তিনি সেনা সদরের কোয়ার্টার মাস্টার জেনারেলের দায়িত্ব পালন করছেন। এর পূর্বে তিনি প্রায় দুই মাসের মতো ডিজিএফআইয়ের মহাপরিচালকের দায়িত্ব পালন করেছিলেন। এছাড়াও তিনি সিক্সটি সিক্স পদাতিক ডিভিশনের জিওসির দায়িত্বও পালন করেছিলেন। এই তালিকায় সর্বশেষ যিনি রয়েছেন তিনি হলেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান, যিনি চব্বিশতম বিএমএ লং কোর্সের মাধ্যমে সেনাবাহিনীতে কমিশনপ্রাপ্ত হয়েছেন। বর্তমানে তিনি আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসির দায়িত্ব পালন করছেন। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান এর পূর্বে বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ এবং তেত্রিশতম পদাতিক ডিভিশনের জিওসি সহ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। তো দর্শক মণ্ডলী, এনারাই হলেন সেনাপ্রধানের পরবর্তীতে সেনাবাহিনীতে সবথেকে উচ্চপদস্থ পাঁচজন জেনারেল এবং যাদের পদমর্যাদা সেনাপ্রধানের পরেই অবস্থিত এবং ভবিষ্যতে এনারাই হয়তো ভবিষ্যৎ সেনাপ্রধান হবেন। আর সেনাপ্রধান এই পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল থেকেই নিয়োগ করা হয়, অর্থাৎ রাষ্ট্রপতির আদেশক্রমে এই পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল থেকেই একজনকে পদোন্নতি দিয়ে জেনারেল করা হয়। তো সুতরাং সেনাবাহিনীতে এই পাঁচজন লেফটেন্যান্ট জেনারেলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীর এই পাঁচজন উচ্চপদস্থ লেফটেন্যান্ট জেনারেল, এই পাঁচজনের মধ্যে আপনার প্রিয় লেফটেন্যান্ট জেনারেলকে অবশ্যই কমেন্টে জানান।